আবার হবে তো এক বছর পরে, আবার হবে কিন্তু। তখন আরেকটু বড় হয়ে যাবে। ঠিক আছে তো? তখন আবার অনেক জিনিস কিনতে পারবো আমরা।
এখন তুমি আমার খেলনাগুলো দেখবে।
তুমি আমাদের খেলনাগুলো দেখবে? তুমি আমাদের, আচ্ছা, লাইনটা কি হয়েছে? আমি তো নিজেও বুঝতে পারছি। আচ্ছা ঠিক আছে, যাই হোক পাপা, আমাদের যে বাড়ির কাছে একটা মেলা হয়েছিল, সেই মেলা থেকে যে জিনিসগুলো নিয়ে এসছো একটা একটা করে দেখাও তো বন্ধুদের। ওয়াও, এটা কি করে ঘোরে? ছাড়লে পরে এটা ঘোরে। এই দেখো বন্ধুরা, এটা কি কি সুন্দর একটা জিনিস নিয়ে এসছে। এটার প্রাইস কত? এটার দাম কত? প্রাইস 10 রুপিস। 10, দামটাও বলবে, এটা 10 রুপিস। তারপরে আরেকটা দেখাও বন্ধুদের। এই যে বাঁশিটা একটু একটু বাজিয়ে দেখাও। হ্যাঁ, এই যে বাঁশের বাঁশি কিনেছে ভিমু একটা, ও মানে ওর পাপাই কিনে দিয়েছে। এটার দাম হচ্ছে 20 রুপিস। এটাও মেলা থেকে কিনে এনেছো, তাই তো? হ্যাঁ। তারপরে নেক্সট আরেকটা দেখাও। এগুলো ছাড়ো, আরেকটা দেখাও। এবার এটা দেখাও।
চাবিটা কোথায়?
চাবিটা এই যে বন্ধুরা, ভিমু এটা 70 রুপিস না 60 রুপিস দিয়ে এটা কিনে এনেছে। এটাকে চাবি ঘোরালে এটা বেজে উঠবে। আমরা এটা পরে দেখাবো কি করে বাজায়। হ্যাঁ, এটা নিয়ে আমরা আরেকটা ভিডিও বানাবো। হ্যাঁ,
এই দেখো বন্ধুরা কিভাবে বাজে।
ভিমু দেখানোর চেষ্টা করছে। ঠিক আছে পাপা, আমরা পরে দেখাবো। এবার আরেকটা দেখাও তো, এইটা দেখাও। এই যে এটা কি পাপা?
ওয়াচ।
এটা নিয়েছে 120 রুপিস। 120 রুপিস। তো এটা ভিমুর ওয়াচ। ভিমু ফার্স্ট টাইম একটা ওয়াচ কিনেছে, তাই তো বাবা? এটা কি কালার বলে দাও? Sky colour. আর কি দেখাবে পাপা? এই যে এটা পাপা কি করে কিনেছো? কান্নাকাটি করে। এটা কি কার পাপা? Remote car, remote control car. রিমোটটা দেখিয়ে দাও তো। এই যে এখনো লাইট অন, লাইট জ্বলছে। না, রিমোটটা একসঙ্গে দেখাতে হবে। এই যে রিমোটটা একদম গাড়ির ইয়ের মতো, কি বলে এটাকে?
হুইলের মতো।
না, হুইল না পাপা, স্টিয়ারিং এর মতো, এই যে দেখলে, ঠিক আছে। তারপর হচ্ছে নেক্সট আরেকটা দেখাও, কি কিনেছো তাড়াতাড়ি ঝটপট। এটা কার জন্য কিনেছো বলে দাও। এটা রুচি নননের বেবির জন্য কিনেছো। ননন বলতে ওর পিসি, ঠিক আছে, ও পিসিদের ননন বলে, তো ওর এক পিসির ছোট্ট ভাইয়ের জন্য কিনেছে, মানে ছোট্ট ছেলের জন্য। নেক্সট দেখাও, এটা লাস্টে দেখাবে, ঠিক আছে, এটা আমাদের বন্ধুদের জন্য সারপ্রাইজ, এটা লাস্টে দেখাবে, লাস্টে। এটা রাখো, এগুলো আগে দেখিয়ে নাও। এটা কি কিনেছো বাবা?
বাঁশি।
বাজি দেখাও একটু। ঠিক আছে, বাকিটা পরে দেখব। আর এইটাও কীর্তন থেকে গিফট দিয়েছে ওরে আরেকটা ননন, মনা ননন। ঠিক আছে, এই চশমাটা। আর এটা, এই যে ওর একটা ছিল কিন্তু ও ভেঙে ফেলেছে, তাই পাপা ওকে আরেকটা কিনে দিয়েছে, ঠিক আছে। নেক্সট আরেকটা দেখাও। এই যে বন্ধুরা, এটা হচ্ছে সবচাইতে সুন্দর, যেটা সবগুলি সুন্দর, তাই না বাবা? এটাও খুব সুন্দর। এটা হচ্ছে টকিং ক্যাকটাস। এটাও আমরা পরে ভিডিওতে দেখাবো। পাপা এবার বন্ধুদের কি বলবে?
Bye bye.
আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিতে। আচ্ছা, আমরা রিমোট কন্ট্রোল কারটাও পরে দেখাবো। ওকে, বাবাই দিয়ে দাও হাত দিয়ে।
বাই।